আমরা যে বর্তমানে শপিং করি, অনলাইন হোক বা ক্রেডিট কার্ডের মাধ্যমে হোক, এটার সাথে বিজড়িত প্রশ্ন এবং মানুষ জানতে চায়।
হুম।
মানুষ জানতে চাওয়ার কারণ হলো মানুষ এখন অনেকাংশেই ধর্ম পরিপালন করতে চায় বা কোনটা লিগ্যাল ইললিগ্যাল এগুলো সেটু বাছাই করে চলতে চায়, যার কারণে তোমার এই প্রশ্নটা যেটা মানুষ জানতে চায়, রাইট?
হুম।
আমরা যদি অনলাইন যে শপিংগুলো করি, এগুলো আমরা হতে পারে যেটা বর্তমানে আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমার কাছে দ্রব্যটা পৌঁছে দেওয়া হলো, আমি বাসায় আসার পরে প্যাকেট খুলে দেখলাম ইনট্যাক্ট আছে কিনা, জিনিসটা আমার জেনুইন কিনা, আমি যেটা অর্ডার করেছি সেটা কিনা, তারপর আমি তাকে ক্যাশ টাকা প্রোভাইড করে দিলাম।
হুম।
ওকে, এটা নিয়ে ইসলামের কোনো কথা নেই, মানে এটা শরিয়া জায়েজ বা কোনো অবজারভেশন নাই। দ্বিতীয়ত কথা হলো, আমি যদি অনলাইনে পারচেস করি আমার ক্রেডিট কার্ডের মাধ্যমে অথবা কোনো ইসলামিক কার্ড, সেটা ইনভেস্টমেন্ট কার্ড হোক বা উজরা কার্ড হোক বা খেদমা কার্ড হোক, আমরা আগেই বলেছি যেটা জনগণ জানে সেটা হচ্ছে যে ইসলামিক ব্যাংকগুলো যে কার্ডগুলো ইউজ করে একটু নামটা ডিফারেন্ট টাইপের হয়, কারণ ক্রেডিট শব্দটা ইটসেলফ কিন্তু শরিয়া অ্যালাউ করে না ইটসেলফ এই ধরনের বেচাকেনার ক্ষেত্রে, কারণ ক্রেডিট মানুষকে ঋণগ্রস্ত করে।
হুম। হুম।
আবার ক্রেডিট বলতে যদি আমরা এটা বুঝি যে বাকিতে বিনিয়োগ দেয়া বা ব্যবসা করা, সেটা আবার জায়েজ আছে। তো আমরা যদি অনলাইনের ক্ষেত্রে চিন্তাটা করি যে অনলাইনে আমি ক্রেডিট কার্ডের মাধ্যমে পারচেস করতেছি, রাইট?
হুম।
তো পারচেস করলে কি হয়, আমি যদি নগদ টাকা দিয়ে দিই একটা ডিসকাউন্টেড একটা প্রাইস পাওয়া যায়, এটা শরিয়া জায়েজ।
হুম।
কোনো সেলার যদি বলে ভাই যদি নগদে নেন তাহলে আমি আপনাকে এই একশো বিশ টাকার গুডসটা আমি আপনাকে নব্বই টাকায় দিয়ে দেবো যদি নগদে নেন, কারণ এটা সেলার, সে তার লাভের অংশ ছেড়ে দিয়ে মালটা সেল করতেছে, রাইট?
হুম।
হয় পুরোটা ছেড়ে দিচ্ছে বা পার্শিয়াল ছেড়ে দিচ্ছে, এটা তো কেবলমাত্র তার জুরিসডিকশন, এই জন্য জায়েজ। এখন হয় যে বিষয়টা এখন হতে পারে সেটা হচ্ছে যে যদি অনলাইনে হয় এবং সেটা যদি ইএমআই হয় এবং সেটা যদি ক্রেডিটে হয়, তাহলে প্রশ্নটা কি দাঁড়ায়?
হুম।
প্রশ্ন তো এটাই নাকি?
জি, প্রশ্ন এটাই।
যে বিষয়টা আমরা দেখব সেটা হচ্ছে যে ইএমআই করার কারণে যদি সময়ের ভিত্তিতে কোনো দ্রব্যের দাম বেড়ে যায়, শুধু সময়ের ভিত্তিতে, যে আপনি আমাকে এখন দিবেন দশ টাকা, দুই মাস পরে দিবেন, এই দুই মাসের ইন্টারেস্ট যোগ হবে দুই টাকা বারো টাকা, এই বারো টাকা আমি ছয় ভাগে ভাগ করে দেবো ছয় মাসের জন্য ইএমআই, রাইট?
হুম। হুম।
এটা শরিয়াতে না জায়েজ। কিন্তু কেউ যদি বলে দশ টাকার প্রোডাক্টটা আপনি যদি এখন নেন তাহলে আমি ডিসকাউন্টেড প্রাইসে আপনাকে আট টাকায় দিতে পারি, জায়েজ। আর যদি আপনি আমাকে ছয় মাস পরে পেমেন্ট দেন, ভাই এই প্রোডাক্টটার দাম হবে তখন বারো টাকা, টু পার্সেন্ট এক্সট্রা অ্যাড করা হয়েছে ইন্টারেস্ট, এই সমস্ত কিছু না, প্রোডাক্টের দামই বেড়ে যাবে। প্রোডাক্টের দাম বাড়া কমা এটা শরিয়াতে জায়েজ, কিন্তু টাকার দাম বাড়া কমা এটা শরিয়া জায়েজ নাই। কারণ টাকার গায়ে লেখা আছে চাহিদা মাত্র ইহার বাহককে এক হাজার টাকা দিতেই বাধ্য থাকবে। কজ কি? Cause it is guaranteed by the state. এক হাজার টাকার একটা নোট বানাইতে কয় টাকা লাগে? একশো টাকা, সে দশ টাকা, বিশ টাকা। কিন্তু এটার আমরা মূল্য কি দিচ্ছি? এক হাজার টাকা। কেন? রাষ্ট্র গ্যারান্টি দিচ্ছে। এই জন্যই টাকার গায়ে যে লেখাটা থাকে এক হাজার, এটা কমানো যায় না, বাড়ানো যায় না। এক হাজার টাকার দাম এক হাজার টাকাই, কিন্তু দ্রব্যের দাম কিন্তু ইচ্ছা মতো বাড়াইতে কমাইতে পারে সেলার বা বায়ার, যদি তাদের কনসেন্ট থাকে। এক্ষেত্রে আমরা যদি বলি যে এটা ইএমআই করার কারণে আমার প্রোডাক্টের দাম বারো হাজার টাকা বা বারো টাকা, এটাকে ছয় ভাগে ভাগ করে আপনি টাকা দেবেন, এটা শরিয়া জায়েজ। এবং এছাড়া তারা কিন্তু ঘোষণা দিচ্ছে আমার এখানে জিরো ইন্টারেস্ট, তারা কিন্তু ঘোষণা দিচ্ছে আমি এক্সট্রা কোনো কিছু ইম্পোজ করতেছি না, রাইট?
হুম।
আমার প্রোডাক্টের দাম এটা। এক্ষেত্রে শরিয়ার কোনো অবজারভেশন নাই আমরা মনে করি আর কি।
তাহলে অরিজিনাল প্রাইস কোনটা আ বা ক্যাশ ডিসকাউন্টেড প্রাইস কোনটা? আপনার কথার মধ্যে তো এটাই বুঝতে পারছি।
রাইট, ক্যাশ ডিসকাউন্টেড প্রাইস হলো আমি যেটা তোমাকে বললাম যে জিনিসটার দাম কত, আমি একটা ফোন কিনলাম, জিনিসটার দাম কত, তুমি বললা যে এটার রেগুলার প্রাইস হয়েছে একশো টাকা সে, কিন্তু আপনি যদি আমাদের এখান থেকে নগদে নেন, আমি সেলার, আমার তো অনেক সময় ক্যাশ দরকার, তাই না?
হুম। দশ টাকা। আচ্ছা। হুম। হুম। হুম।
বা আমি আমার ক্যাশ ফ্লোটা বাড়াতে চাই ব্যবসায়, বাকিতে ব্যবসা করতে চাই না। আমি বললাম আপনি যদি পুরো টাকাটা নগদ দেন ঠিক আছে, আপনি একশো টাকার জিনিস আমাকে দশ টাকা কম দেন, আমি নব্বই টাকায় বিক্রি করলাম। হতে পারে আমার এটা কি আশি টাকায় কেনা, দশ টাকা লাভ করছি আর দশ টাকা ছেড়ে দিয়েছি, এটা হচ্ছে ক্যাশ ডিসকাউন্টেড প্রাইস।
হুম।
এটা শরিয়া জায়েজ, যে বিক্রেতা ইচ্ছা করলে তার লাভের পরিমাণ ছেড়ে দিতে পারবে, বিক্রেতা ইচ্ছা করলে তার প্রোডাক্ট লসও সেল করতে পারবে, এক্সক্লুসিভ রাইট তার। ক্লিয়ার? সেলারের রাইট এটা বিক্রেতার। এখন সেলার যদি অন the contrary পাল্টা বলে যে আমি তাকে বললাম যে ভাই আমাকে আপনি ছয় মাসের একটা সুযোগ দেন, আমি ছয় মাসের এটা পরিশোধ করতে চাই। সে বললো ঠিক আছে, ছয় মাসের জন্য আমি আপনাকে সিক্স ইএমআই করে দিলাম, ছয়টা ইকুয়াল মান্থলি ইনস্টলমেন্ট, রাইট?
হুম। হুম।
এবং আমি আপনার উপর এক্সট্রা কোনো কিছু নিব না, বাট যেহেতু আপনি ছয় মাস পরে শোধ করবেন বা ছয় মাসের মধ্যে শোধ করবেন, আমার ওই প্রোডাক্টটা যেটা তার একশো টাকা দাম ছিল বা একশো বিশ টাকা দাম ছিল, এটা সে বললো এই প্রোডাক্টটার দাম একশো চল্লিশ টাকা। You have the option, তোমার তো অপশন আছে, তুমি এটা কিনতে পারো বা এভাবে কিনতে পারো।
হুম।
তখন তুমি বললা যে ঠিক আছে ভাই আমাকে ইএমআই করে দেন zero percent interest, regular price zero percent interest, তুমি এটা পারচেস করতে পারো, you have the option. আমি এক্ষেত্রে আমি মনে করি my opinion শরিয়ায় কোনো ঝামেলা নেই।